Hello guys, welcome back to YouTube channel Dipika Soma vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি হোলি দিনের ভিডিও। ভিডিওটা দিতে যদিও একটু লেট হয়ে গেল, তবুও তো দেখো আমি কিন্তু সকাল সকাল চারিদিকে লেপে পুছে ভেবেছিলাম ভালো সুন্দর করে আলপনা করবো। তো আলপনা দিতে বসে গেছি। আলপনা দিতে বসে দেখছি অনেকটা লেট হয়ে গেছে। আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আলপনা দিতে চলে এসেছিলাম।
এই যে আমি আর বুনু হোলি খেলতেছি, আর কেউ খেলুক আর না খেলুক, এই বুনুকে দিয়েছি আমি। কি করলাম রে? কি করতে অসভ্য তাই আমাদের দেখতে আমি। আমাদের আর কাউকে লাগে না, দুই বোনই ঠিক আছে খেলার জন্য। না বোন, আমরা কি করলি তুই অবস্থা?
বানাবো।
আমার শাশুড়ি কবে তুমি তাহলে খেলবা না, কি অবস্থা হয়ে আছে?
এবছর তেমন বন্ধু বান্ধব কাউকে না পেয়ে আমরা দুগুণেই কিন্তু বেরিয়ে পড়েছি রং খেলতে। তো আমরা যাচ্ছি, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। আপাতত তো গাড়িতে আছি, ডিসাইড করিনি এখনো, ভাবছি দু বোন মিলে।
এর মধ্যে ও আমার ননদরা রানবে মানবে, তারপরে যে অর্কেস্ট্রা আছে,
মানে অর্কেস্ট্রা কি এখন গান করবে না?
হ্যাঁ, হয়তো শুরু করবে, গেলি গেল।
আমরা দু বোন চলে এসেছি বসন্ত উৎসবে। আমাদের এখানে গৌরনগরে বসন্ত উৎসব হয়, তো আমরা সেখানে চলে এসেছি। ঘুরতে ঘুরতে ভাবছিলাম প্রথমে কোথায় যাব কোথায় যাব, এক জায়গায় গেছিলাম, সেখানে লোকজন ছিল না বলে আমরা এই ভিড়ভাট্টার মধ্যে চলে এসেছি দু বোন মিলে। তো এখানে যেহেতু বসন্ত উৎসব হচ্ছে আর নাচ গান হচ্ছে, আমরাও চলে এসেছি নাচ গান করতে। এখানে এসেই আমাদের জিমের একটা দিদির সাথে দেখা হয়ে গেছে, তো তার সাথে কিন্তু আমরা দুটো তিনটে গানে ডান্স টান্স করে খুব আনন্দ করে তারপরেই বেরিয়েছি। তো তোমরা দেখতে থাকো। এই মাসিটার সাথে দেখা হলো, তাকে নিয়েও একটু ভিডিও করে নিলাম। তো আস্তে আস্তে অনেকের সাথেই দেখা হয়েছিল, সবার সাথে একটু ভিডিও করছি। এখনও গান আবার শুরু হয়নি, তো বুনু ওই জন্য একটু ভিডিও করে নিচ্ছে। গান হলেই আবার আমাদের ডান্স শুরু হয়ে যাবে। ডান্স করার জন্য সবাই ওয়েট করছি যে একটা ভালো গান দিলেই আমরা ডান্স করব।
তারপরে ভিডিও অন করেছি।
গান শুরু করে না কেন?
এটা হচ্ছে সেই জায়গা, মানে আমাদের এখানে হসপিটালের পিছনে আরেকটা বসন্ত উৎসব হয়। এখানে আমরা প্রথমে এসেছিলাম যখন নাকি লোক ছিল না। আসলে এখানটায় 3টের দিকে হওয়ার কথা ছিল অনুষ্ঠান। তো আমি তো বাড়ি চলে এসেছি, কিন্তু বুনু ছিল আর বুনুর ফ্রেন্ডরা সবাই ছিল। দেখো সবাই ডান্স করায় ব্যস্ত, তোমরা দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো। সোমাকে কিন্তু একদমই চেনা যাচ্ছে না, শুধু ওর মুখটা একটু দেখো, আমি শুধু দেখছি মুখ হয়তো মুছেছে সেই জন্য এই অবস্থা। মুখে কোনো জায়গায় রং লাগতে বাকি নেই। সকালে তো তোমরা দেখেছো, সকালে ওরম অবস্থা ছিল না, এখন যে অবস্থাটা ওর হয়েছে। আর এই যে সব ওর বন্ধু বান্ধবের দল, দাদারা, সবার অবস্থা দেখো, সবাই পুরো ভূত। অবশেষে ম্যাডাম বাড়ি এলো। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এত সময় আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কেমন লাগলো।